Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্বতন্ত্র ডিগ্রি হিসেবে গণ্য করার দাবিতে ঝিনাইদহে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে ঝিনাইদহ সদর হাসপাতালের সামনে এই কর্মসূচির আয়োজন করে বাংলাদেশ ডিপ্লোমা স্টুডেন্ট নার্সেস ইউনিয়ন শাখা, জেলা শাখা। এতে ব্যানার ফেস্টুন নিয়ে সংগঠনটির সদস্য সহ বিভিন্ন প্রতিষ্ঠানের নার্সেরা অংশ নিয়েছেন। ঘণ্টাব্যাপী চলা এই কর্মসূচিতে সংগঠনটি জেলা শাখার সভাপতি জুয়েল মণ্ডল, সাধারণ সম্পাদক উৎস কুমার বিশ্বাস সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। মানববন্ধনে বক্তারা বলেন, ডিপ্লোমা নার্সের ডিগ্রি স্বীকৃত না থাকায় পেশাগত জীবনে তারা নানাবিধ সমস্যার মুখোমুখি হচ্ছেন। তাই দ্রুত সময়ের মধ্যে ডিপ্লোমা নার্সিং কোর্সকে সম্মানজনক ডিগ্রি হিসেবে ঘোষণা করার জোর দাবি জানান তারা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিভিন্ন নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থী ও পেশাজীবী নার্সরা। তারা প্ল্যাকার্ড ও ব্যানার হাতে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ প্রদর্শন করেন।
ভর্তি পরীক্ষার মাধ্যমে নার্সিং এবং মিডওয়াইফে।